কই যাবা না দেখি, যাও দেখি কই যাও, যাও কত দূর যাও। ইয়া রাব্বুল আলামিন, তার হাত পায়ের শক্তি নষ্ট হয়ে যাক, আগাইতে পারবা না। চেষ্টা করো, পায়ের কদম ফেলো যদি পারো। বসো বসো, তুমি শক্ত ধরা খাইছো ইসকা। এখন বলো, তোমার আর কোনো ইচ্ছা আছে?
না না। হুম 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 হুম।
আর কোনো ইচ্ছা আছে? মরার পূর্বে কোনো শেষ ইচ্ছা আছে? হ্যাঁ, মরার পূর্বে তওবা পাঠ করবা?
করবো।
কর।
তওবা করলাম, আমি আর কারো ক্ষতি করবো না।
আরে মরবি তুই এখন, তুই কার কেমনে ক্ষতি করবি?
আমি করবো আমি ক্ষতি করবো না।
হ্যাঁ, তো
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, তোমাকে আমরা একটা কন্ডিশনে বন্দি করে দিচ্ছি, জানে না আমিরে।
হুম
তুমি ততদিন পর্যন্ত বন্দি থাকবা যতদিন তোমার দিল, মন, নফস শয়তানের ধোকায় থাকবে, তুমি বন্দি অবস্থায় থাকবা।
হুম হুম
এতে যদি তোমার হায়াত পর্যন্ত তুমি ভালো হইতে না পারো, তুমি বন্দি থাকবা।
হুম।
আর যদি তুমি আল্লাহর কাছে একদম কান্নাকাটি করে তওবা করো, আর জীবনে কারোর ক্ষতি করবা না, এই প্রতিশ্রুতি আল্লাহকে দাও, এবং যতদিন বেঁচে থাকবা আল্লাহর পথে চলার যদি অঙ্গীকার করো, তবেই তুমি মুক্ত হইতে পারবা। এই কন্ডিশনে তোমাকে আমি এখন বন্দি করব। তোমার কি এই বিচারটা পছন্দ হচ্ছে?
হ্যাঁ, মৃত্যু থেকে এটা ভালো আছে।
মৃত্যুর থেকে এটা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিওর? যেই লোকজনের পরিবারে ক্ষতি করছো, অর্থাৎ যাদের বাচ্চা কাচ্চার ক্ষতি করছো, ওদের কাছে কি তুমি মাপ চাবা?
হ্যাঁ, যাবো। কই আনো।
তুমি চিনো, দেখো কে এখানে কে আছে রোগীর গার্ডিয়ান, যাও মাপ চাও, মাপ চেয়ে আসো তাহলে।